আসসালামু আলাইকুম। আপনাদের দেখানো হবে এখন 3 স্টার এগ্রো ফার্মের বিগ বিগ গাবি, যাদের দুধের রেকর্ড 30 লিটারের উপরে। এই গরুটার দুধ হয় 32 লিটার, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের। হ্যাঁ, এটার হয় প্রায় 31 লিটার, 31 লিটার। হ্যাঁ, আর 18 নম্বর ট্যাগ, 31 লিটার দুধ হয়। এটার 34 লিটার দুধ হয়। দেখেন দুধের বানগুলো। এই যে একটা, এটা 30 লিটার দুধ হয়। আর এই যে একটা বিগ সাইজের, এটারও 30 লিটার দুধ হয়।